এই যে মেয়েটা এই ধরনের ঘটনার পরে তারা ফিরে এসে তারা আসামিকে ধরিয়ে দিল, এবং এই জায়গায় যে একটা কিন্তু এই ধরনের প্রচারটা হওয়া উচিত। এবং সবচেয়ে যে সুশীল সমাজ দেখে সবসময় সিনেমা দেখে, তারা কিন্তু বুঝতে পারবে যে এইটা কত বড় একটা ঘটনা এবং এখান থেকে এটা প্রতিরোধের জন্যেই এই ধরনের সিনেমা কিন্তু আরও অনেক হওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এখান থেকে যেই যে ঝুঁকিপূর্ণ মেয়েরা, নারীরা যে বিভিন্নভাবে যে ঝুঁকিপূর্ণ অবস্থা আছে এবং যে কোনো সময় শুধু যে একেবারে তৃণমূলে নারীরাই না, একেবারে মধ্যবিত্ত নারীরাও কিন্তু তাদেরকে বিয়ের নাম করে প্রলোভন দেখিয়ে ভালো চাকরি দিবে বিভিন্নভাবে কিন্তু, এবং ইন্টারনেটে এখন ফেসবুক থেকে আরম্ভ করে বিভিন্নভাবে তারা কিন্তু চলে যাচ্ছে। যাওয়ার পরে যেই ঝুঁকিতে পড়ে তারা শুধু জোরপূর্বক পতিতাবৃত্তি না, তার সঙ্গে আরও ভয়াবহ অবস্থা, তাদের মানসিক, শারীরিক, যৌন নির্যাতনের সেই জায়গাগুলোর থেকে সেইটার জন্যে প্রতিরোধে যেমন আমাদের করণীয় কি, তার সঙ্গে স্পেসিফিক একটা সচেতনতা যে নারীরা, তার পরিবাররা, শিশুরা, কিশোরীরা তারা বুঝবে তাদের কি করতে হবে, এই ধরনের ঝুঁকিতে যেন পড়ে না, এই ধরনের খপ্পরে যাতে না পড়ে। সেজন্য মনে করি এটা একটা খুবই ভালো একটা এবং সবাই যাতে দেখে এই সিনেমাটা এবং এইটার প্রচার হওয়া উচিত, এই ধরনের আরও ছবি হওয়া উচিত বলে আমি মনে করি।